আমাদের কি আমল আছে এখন? আমরা শবে বরাত উপলক্ষে আমরা তিনটা রোজা রাখবো। কয়টা? তিনটা রোজা আমাদের বাপ দাদারাও রাখছে, আমরাও রাখবো। রোজাটা ফরজ না নফল? ফরজ না নফল? ফরজ না, নফল রোজা। শবে বরাত উপলক্ষে আমরা নফল রোজা রাখলাম, কারণ আল্লাহ এই শাবান মাস দিয়েছে রমজানকে পরিপূর্ণভাবে রমজানের হক আদায়ের জন্য, পবিত্রতা অর্জনের জন্য। এই শাবান মাসে আমরা পাক পবিত্র হব, আর রমজান মাসে যা ওই বাজেটগুলো নিব। সুবহানাল্লাহ। শাবান মাসে যখন আমরা পবিত্রতা হয়ে গেলাম, রমজান মাসের তিনটা ভাগে রহমত আল্লাহ আমাদের উপর, আমাদের রুহের মধ্যে আল্লাহ পাক দান করবে। তিনটা ভাগে রহমত, ওই তিনটা ভাগের রহমত আমরা রমজান মাসে আমরা নিব, নিয়ে 11 মাস আমরা শান্তিতে আল্লাহর বন্দেগিতে থাকব। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য আমরা নফল বন্দেগি কিছু করতেছি ওই রমজানের হক আদায়ের জন্য এবং আমাদের পবিত্রতা অর্জনের জন্য। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখলাম, তাহলে রমজান মাসে ফরজ রোজা যেটা, সেটা তো রাখবো, তাহলে তার একটু প্রশিক্ষণ আছে না? প্রশিক্ষণ হিসাবে বিভিন্ন আঙ্গিকে আমরা এই নফল রোজাটা করলাম, সারা বছর করা যাবে, কোনো সমস্যা নেই। যদি বলে শবে বরাতে রোজা রাখা বেদাত, তাহলে ধরে কবিন যে তুই যে বিয়ে করিস, তুইও বেদাত, তোর বউ বেদাত, তোর সোল যদি জন্মাসু ওটাও বেদাত। নাউজুবিল্লাহ। আর এই বেদাতির পিছনে নামাজ হবে না, হবে না, হবে না। নাউজুবিল্লাহ। আমরা যদি রাসূলকে হাজার নাজের বলে যদি আমাকে পিছনে নামাজ না হয়, তাহলে ওই রাসূল হাজার নাজের মানলো না এবং বেদাত বলল, ওর পিছনে নামাজ কিয়ামত পর্যন্ত হায়াত থাকলেও হবে না। কেন? ও আমার রাসূলের শানের সাথে বেয়াদবি করেছে। নাউজুবিল্লাহ। আমরা নাদান মানুষ যদি মুরিদের সামনে হাজির হতে পারি, আমার নবী হাজির হতে পারে না। আর এই বেকুবের বাচ্চারা কয় এই পায়ের কিনি লোকের সাথে ফাঁক থাকলে শয়তান ঢোকে। তাহলে শয়তানের মতো একটা ইবলিস যদি প্রতিটা কাতারে নামাজের মধ্যে ঢোকে, আর আমার নূর নবীজি, জ্ঞানের জন্য বলতেছি, আমার নূর নবীজি তার উম্মতের ডাকে সাড়া দিয়ে তিনি দেখা করতে পারে না। বুঝবিন ইমানি ভাবে, কিভাবে? পূর্বে যারা বুঝে আল্লাহর নৈকট্য হাসিল করে খুশি হয়ে হ্যাঁ জলম জলম ধরে মাজারে মাজারে সুতা আছে, এরকে পথ এরকে মত, আমাদের পথ আমাদের মত আমাদের আমল। এই ডের ব্যাটারি মৌলবীকে কোনো ফতুয়া আমরা শুনি না, শুনবো না। অন্তত এই দরবার কারো ফতুয়া শুনবে না, এই দরবার ফতুয়া শুনবে পূর্বের ইমামগণ যারা, যারা পর্দা করেছে, রুহানি হয়ে গেছে, তারা আমল করে আল্লাহকে খুশি করে গেছে, তাদের পথ আমাদের মত। সুবহানাল্লাহ।
তারা শবে বরাতে রুটিও বানাছে, শবে বরাতে সারা রাত জায়গায় তওবা করে নামাজ পড়ে আল্লাহর কাছে কোরআন তেলাওয়াত করে কান্দিছে। আমরাও আজও কানতেছি, কানতে থাকবো। এই দুই পাতার মৌলবিকের কথা, এই সালাফিয়ার ওহাবিয়ার খারিজিয়ার নজদিয়ার ট্যাবলেট, এগুলার কথা শুনে আশেকে রাসূল কখনো ভয় পাবে না, বিচলিত হবে না। এরা আমল করেছে যুগে যুগে, আজও করবে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত করবে। আমাদের মতো একটা থাকতে পৃথিবী ধ্বংস হবে না। আমাদের মতো একটা যখন থাকবে না তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তোর মাথার টুপি থাকার পরেও। নাউজুবিল্লাহ। কারণ কিয়ামত যখন হবে তখনও মানুষ অনেকে নামাজের দ্বারা থাকবে, নামাজরত অবস্থায় কিয়ামত হবে। তাহলে ওটা কি ইমানদার না বেঈমান? ওটা ওই যে এই যে কবে রাসূল নূরের তৈরি লয়, রাসূল হাজের নাজের লয়, রাসূলের দরুদ পড়লে বেদাত হবে, দাঁড়ায় সালাম দিলে শিরক হবে। এগুলা ফতুয়া এই টাউট বাটপার মৌলবীরা দিবে, টাউট বাটপার মৌলবীরা এগুলা ফতুয়া দিবে। আর শবে বরাতে এই যে হালুয়া রুটি বানাছে এটাও হারাম, ফতুয়া দেয় না, দেয় না? তাহলে আল্লাহর নিয়ামত খাওয়া যদি হারাম হয় তাহলে কোনটা খেলে হালাল হবে সেটা দেখে যায়, ঠিক না ঠিক? শবে বরাতের হালুয়া রুটি কোথাও লেখা আছে, দলিল দেখাতে পারবে এই ডের ব্যাটারিরা যে শবে বরাতে হালুয়া রুটি হারাম, এরকম কোন দলিল গ্রহণযোগ্য এরা দেখাতে পারবে? তোমাকে জানা মতো শুনেছি না পর্যন্ত দেখা পারবে এরা? কারণ রুটি তো আমাকে প্রধান খাদ্য, ঠিক না বেটি? নাহলে শবে বরাত উপলক্ষে নাহলে রুটি খেলাম একটু সারা বছর অন্তর, কিন্তু তোমরা শবে বরাতের রুটিকে ডাইভার্ট করেছো, শবে বরাতের রুটিকে অবহেলা করেছো, অবজ্ঞা করেছো, অপমান করেছো আমার নবীজির মহব্বতকে, যার কারণে তোমাদের ঘরে ঘরে পুশ করা হয়েছে রুটি, ঠিক না বেটি? ডায়াবেটিস আর হেপাটাইটিস, নাউজুবিল্লাহ কন। মৌলবীর বইয়েরও ডায়াবেটিস, পীরের বইয়েরও ডায়াবেটিস আছে না নাই? রুটি ফরজ করে দেওয়া হয়েছে এখন, নাউজুবিল্লাহ কন। রুটি কি ফরজ করেছে না করেনি? কারণ ডাক্তারে করছে ওটা এখন ফরজ আছে, আর হুজুরে করছে যে শবে বরাতে উঠিবে না, তুমি একটু কি করো, তুমি একটু এই তবলিগের ভাষায় একরাম করো, একরাম, একরামুল মুসলিমিন এটা বের করেছে ওরা, একরাম করতেছে ওরা, একরামুল মুসলিমিন বের করলো, ওটাও জায়েজ হয়ে গেল। কিন্তু একরামুল মুসলিমিন তো ইসলামের ভিতরে ওইভাবে নাই, পাঁচটা খুঁটি ওরা ইসলামের, আর এরা ছয়টা বের করছে ওসুল। তাহলে ছয়টা ওসুল বের করলি, আর ইসলামের হলো ওসুল হলো পাঁচটা, আর এরা বের করে ছয়টা, একটা একরামুল মুসলিমিন। একরামুল মুসলিমিন তোমার কোন নবী বানিয়ে দিয়ে গেল? ওটাও জায়েজ হয়ে গেল, সেরেক হলোই বেদাত হলোই, কোনো কিছু লয়, একবারে টোটালে জায়েজ হয়ে একবারে ফুল তুমি গাড়ি চলিচ্ছে, ইক এই ঘুষাচ্ছে, অকুমি ঘুষাচ্ছে, ঘুষে কারো মাথা ফাটাচ্ছে, কারো গিরা ফাটাচ্ছে, নাউজুবিল্লাহ খান। আছে না না এরকম?
আর ওলিরা ভালোবেসে মহব্বত করে নবীজির আদর্শ ফলো করে নবীজিকে মহব্বত করে এনা উটি বানাবার কোচে জাগে হোক, আবার ওরাও বানাছে যুগে যুগে, বেনা নিজেরাও খাচ্ছে, আরো দশজনকে মহব্বত করে ভালোবাসা মহব্বত আন্তরিকতা বৃদ্ধি হওয়ার জন্য দিছে যায় বাড়ি বাড়ি, দিছে না দেয়নি? মসজিদও তো দিছে, মলবিও লিয়ে খায়াছে, আবার লিয়া যা মনে করেন টোপলা করে বক দিছে, তুই শুকা শুকা সারা বছর খাওয়া যাবে নি, খাচ্ছে ও, আজও খাচ্ছে মলবিরা। ফতুয়া দিচ্ছে যে ওটা করা হবে না, কিন্তু লিয়ে দিচ্ছে, গোয়া ভরে খাচ্ছে। বাংলা কথা, গোয়া ভরে খাচ্ছে। কেউ তো দেখিচ্ছে না এটি ভিতরে, সমানে খেয়ালাও, চিন্তার কোনো কারণ নাই, খাচ্ছে সমানে। কে রে তুই যা ফতুয়া দিলু করা হবে না, তুই খাচ্ছু কে উঠি, ওটা তো হারাম। আসলে কি হারাম?
না।
কাজেই যার সাধ্য আছে তাই সাধ্য অনুযায়ী কাজ করবেন। রুটি বানানোর যদি সাধ্য থাকে রুটি বানায় নিজেও খাবেন, মহব্বত নবীজির উম্মত হিসেবে আর এক উম্মতকে মহব্বত করে লিয়ে যা উপঢৌকনটা দিবিন, যে যে খাও বাবা তুমিও খাও, উই আবার বানাছে, উই আবার লিয়ে আসে তোমাক দিল। এই যে একটা মহব্বত ভালোবাসা পয়দা হলো। ইসলাম হলো শান্তির ধর্ম, এই ভালোবাসা মহব্বতে তোমরা থাকবে। তোমরা কেন গুতাগুতি করিচ্ছ? গুতাগুতি করা হবে না তো।